বন্ধুরা, মনে রাখবেন, টাকা দিয়ে সন্তানের হাতে সবকিছু তুলে দেওয়া যায়, কিন্তু বিনয় তুলে দেওয়া যায় না। জীবনে আর কিছু না দিন, অন্তত বিনয়ী হওয়ার শিক্ষা দিন। এটাই হবে তার সবচেয়ে বড় সম্পদ। বন্ধুরা, মাথা নিচু রাখতে শেখান, মানুষকে সম্মান করতে শেখান, ভিন্ন মত সহ্য করতে শেখান। আজকের সমাজে আমরা এমন মানুষ গড়ছি যাদের হাতে দামি ফোন আছে, কিন্তু মুখে ভদ্রতা নেই, মুখে ভদ্রতা নেই। পায়ে ব্র্যান্ডেড জুতো আছে, কিন্তু হৃদয়ে শ্রদ্ধা নেই। আপনার সন্তান যদি শিক্ষক, গৃহকর্মী, রিক্সাওয়ালা বা চৌকিদার কাউকে সম্মান করতে না শেখে, তাহলে সে শুধু সফল নয়, অহংকারী রোবট হয়ে উঠবে। তাই বন্ধুরা, অনেক বাবা মা সন্তানের অভদ্রতা দেখে বলেন, আমার ছেলে মায়ের জবাব দিতে জানে। না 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 না, এটা স্মার্টনেস নয়, এটা অশ্রদ্ধা। গাড়ি, বাড়ি, টাকা দিতে পারবেন, গাড়ি বাড়ি টাকা দিতে পারবেন, কিন্তু বিনয়, সহমর্মিতা আর আদব হাতে ধরে শেখাতে হবে। না হলে একদিন সমাজ তার আচরণ দেখে দূরে সরে যাবে, দূরে সরে যাবে। তাই বন্ধুরা, সন্তানকে শুধু ধনী নয়, বিনয়ী মানুষ বানান। কারণ ধনীরা মনে থাকে কিছুদিন, কিন্তু বিনয়ীরা মনে থাকে সারা জীবন। বিনয়ীরা মনে থাকে সারা জীবন। নৈতিক শিক্ষা আর ধর্মীয় মূল্যবোধ, এই দুই মিলে গড়ে ওঠে প্রকৃত মানুষ। এই দুই মিলে গড়ে ওঠে প্রকৃত মানুষ। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।